সদস্য জনাব মোহাম্মদ শফিকুর রহমান, রাজশাহী ২, সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় মন্ত্রী মহোদয়, আমার প্রশ্ন হচ্ছে, রাজশাহীতে দীর্ঘদিন আগে একটা পূর্ণাঙ্গ টিভি কেন্দ্রের জন্য রাজশাহীবাসী আন্দোলন সংগ্রাম করেছিল। তারই প্রেক্ষিতে একটি জায়গা অধিগ্রহণ করা হয়েছিল, একটা বিল্ডিংও করা হয়েছিল, কিন্তু সেখানে আজ পর্যন্ত কোনো পূর্ণাঙ্গ টিভি কেন্দ্র তৈরি হয়নি। আপনার কোনো পরিকল্পনা আছে কিনা এখানে পূর্ণাঙ্গ টিভি কেন্দ্র করার জন্য? একই সাথে মহান মুক্তিযুদ্ধে রাজশাহী বেতার কেন্দ্রে আপনার চাচা সহ কয়েকজন শহীদ হয়েছিলেন, তাদের স্মৃতি সংরক্ষণের ব্যাপারে আপনার কোনো পরিকল্পনা আছে কিনা? ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ মাননীয় সদস্য আপনার প্রশ্নের জন্য। আপনার প্রশ্নের প্রথম অংশের উত্তরটা এভাবে দিই যে আপাতত ঢাকা, চট্টগ্রাম যে কেন্দ্রগুলো আছে পূর্ণাঙ্গ কেন্দ্র এবং সংসদ টেলিভিশন যেটি আছে, আরেকটি যেটি আছে বিটিভি ওয়ার্ল্ড স্যাটেলাইট চ্যানেল, এই চারটি চ্যানেলের বাইরে অন্য কোনো জেলাভিত্তিক বা বিভাগ ভিত্তিক কোনো সম্প্রচার কেন্দ্রের কোনো পরিকল্পনা তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ে নেই। তবে আমরা এগুলো খতিয়ে দেখছি, যেহেতু বাংলাদেশ এমন একটি দেশ, এখানে সবাই আমরা একই ভাষায় কথা বলি, লোকাল ডায়ালেক্টের মধ্যে কিছু পার্থক্য আছে হয়তো, একই ধরনের ইউনিফর্ম সংস্কৃতির মধ্যে আমরা আছি। কাজেই বিভিন্ন জেলা বা বিভাগ ভিত্তিক সম্প্রচার কেন্দ্রের কতটুকু প্রয়োজনীয়তা আছে এটাও আমরা খতিয়ে দেখার চেষ্টা করছি। যেটি হতে পারে যে কেন্দ্রীয়ভাবে যে সম্প্রচারগুলো হচ্ছে সেগুলো বিভিন্ন জেলার ভিত্তিক প্রোগ্রাম বা কন্টেন্ট এই কেন্দ্র থেকে প্রচারিত হতে পারে, রিলে কেন্দ্রগুলোর মাধ্যমে গোটা বাংলাদেশের দর্শকরা সেগুলো দেখতে পারেন। আর আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরে যাই, আপনি উল্লেখ করেছেন আমার চাচার কথা, এটি ঠিকই বলেছেন, উনিও ৭১-এর মহান মুক্তিযুদ্ধের শহীদ এবং ওনার সাথে আরও যারা শহীদ হয়েছিলেন তাদের নাম খোদাই করা আছে রাজশাহী বেতারের কেন্দ্রের মধ্যে একটি অংশে। আমি এখন পর্যন্ত এই বিষয়ে আসলে কোনো উদ্যোগ নিতে পারিনি, তবে আগামী দিনে নিশ্চয়ই তাদের স্মৃতি সংরক্ষণের ক্ষেত্রে এবং গোটা বাংলাদেশ জুড়ে, শুধু রাজশাহীতে নয়, গোটা বাংলাদেশ জুড়ে বিভিন্ন এলাকায় সম্প্রচার সাথে সম্পৃক্ত যে বিষয়গুলো আছে এবং মুক্তিযুদ্ধের স্মৃতি সংরক্ষণে, শহীদদের স্মৃতি সংরক্ষণে আমরা কার্যকর উদ্যোগ নেব। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী।